জায়গা থেকে আপনি কি পরিকল্পনা সেট করেছেন?
দেখেন, আহ, অনেকগুলো ম্যাচই খেলেছি ইন্ডিয়ার সাথে, আর আসল করে আপনার এইবারের ম্যাচটা ডিফারেন্ট, কারণ আপনার দেখেন কি একটা হাইপ উঠেছে এবং বাংলাদেশের আহ, মানুষজন খুবই পজিটিভ এবং খুবই আহ, মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। তো অবশ্যই একটা বিগ রেসপন্সিবিলিটি থাকবে আমার, এবং দেন সবচেয়ে বড় ব্যাপার হলো ডিফেন্সের যে গোল কনসিড না করা এবং তার সাথে টিমকে বুস্ট আপ করা। তো আমার টার্গেট থাকবে যে আমার সাথে যে তিনজন থাকবে তাদেরকে নিয়ে একসাথে আমরা যেন একটা ভালো ফাইট দিতে পারি এবং গোল জানি কনসিড না করি।
আপনার তো ইনজুরিটা,
তবু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আহ, এতদিন আপনারা বলে আসছেন যে আসলে ইন্ডিয়া টিম না, আপনারা আপনাদের নিয়েই ভাবতেছেন, বাট ম্যাচ যেহেতু কাছে আসতেছে স্বাভাবিকভাবে প্রতিপক্ষ নিয়েও আপনাদের কাজ শুরু হয়ে গিয়েছে। তো এই ইন্ডিয়া টিমটা আসলে আহ, আহ, কিরকম আপনাদের কাছে মনে হচ্ছে? এখানে কিছু ইনজুরি প্রবলেমও আছে, আবার সুনীল ছেত্রীর মতন একজন প্লেয়ার অবসর ভেঙেও ফিরেছে। তো সব মিলিয়ে এই ইন্ডিয়া টিমটাকে আপনার কেমন মনে হচ্ছে? লাস্ট দুই হাজার একুশে খেলেছেন বোধহয় তাদের সাথে, সেই ম্যাচে হেরেছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনার ইন্ডিয়া টিম আপনার ওভারঅল সবসময় ভালো হয় এবং তাদের আইএসএল ম্যাচ কন্টিনিউ তারা খেলেছে প্রত্যেকটি ম্যাচ এবং প্রত্যেকটি প্লেয়ার সেখান থেকে এসেছে এবং যারা ইনজুরির জন্য আপনার টিম থেকে ছিটকে গেছে তাদের রিপ্লেসে আপনার যারা আসে তারা খুবই ভালো। তো অবভিয়াসলি একটা মানে ভালো টিম এবং তাদের যেই কম্পিটিশন তারা যেভাবে করে আসছে, তো ডেফিনেটলি আমাদের মানতেই হবে তারা একটা ভালো টিম এবং ভালো প্রতিপক্ষ। আর যদি আপনি ওভারঅল সুনীল ছেত্রীর কথা বলেন, দেখেন সে যখনই রিটায়ারমেন্ট করেছে তারপর থেকে তারা কিন্তু ম্যাচ জিতেনি। তো আমরা বুঝতেই পারছি সুনীল ছেত্রী আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট, সে আসার পরে ম্যাচ জিতেছে। তো ডেফিনেটলি আমাদের এক্সট্রা নজর রাখতে হবে তার প্রতি।
ব্যাপারটা জানার ছিল, সবাই আমরা দেখছি ট্রেনিং এর সময় আপনি আর হামজা প্রায় একই সময় থাকেন এবং সোশ্যাল মিডিয়া অনেক লেখা হচ্ছে খুব ভালো নাকি বন্ধুত্ব আপনাদের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কতটা ঘটনাটা কি এবং এই বিষয়গুলো একটু বলেন তো, কেমন
ঘটনাটা কি? গতকালকে আমি দেখলাম যে, হ্যাঁ,
কেমিস্ট্রি।
তার সাথে কেমন কেমিস্ট্রিটা মিলছে আপনার?
আপনাকে কালকে অনুশীলনে দেখছি, আপনি ওর এই পাশটাতেই সবসময় ছিলেন।
না, দেখেন হামজা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের সাথে খুবই ভালোভাবে মিশেছে এবং সবার সাথে খুবই ভালো সম্পর্ক তার। বিশেষ করে যদি বলতে চান, ডেফিনেটলি তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমি অলওয়েজ তার সাথে কথা বলি, সে আমার সাথে কথা বলে আসলে যে আমাদের কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে। সবসময় তো ফুটবল নিয়ে কথা হয় না, ফ্যামিলি নিয়ে কথা হয়, সে কীভাবে থাকে ইংল্যান্ডে এবং খাওয়া দাওয়া নিয়ে কথা হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে তার সাথে একটা খুবই ভালো বন্ডিং হয়েছে আমাদের সবার। আর আমার কাছে মনে হয় যে এটা অনেক জরুরি আমাদের টিমের জন্য এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি ডেফিনেটলি এন্ড অফ the ডেতে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং তার মতো প্লেয়ারকে আমাদের সাথে মেশাটা এবং আমাদের দায়িত্বটা বোঝানো উচিত যে আমরাও আপনাকে অনেক ভালোবাসি এবং আপনার সাথে আমরা ভালোভাবে কাজ করতে চাই।
সেট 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 পিসটা নিয়ে কিরকম কাজ হয়েছে, মানে গোল করা, সেট পিস থেকে গোল করা এবং করানো, আর আহ, ব্যক্তিগতভাবে এইবার আহ, ঘরোয়া মরশুমে আপনি কিছু গোলও পাচ্ছিলেন, তো সব মিলিয়ে এই সেট পিস নিয়ে কিরকম কাজ হচ্ছে, গোল করা এবং কনসিড না করা নিয়ে?
এমনি আবহাওয়াটা কেমন কেমন লাগছে প্র্যাকটিস এবং আবহাওয়াটা নিয়ে একটু বল-
সেট পিস আপনার সেট পিস নিয়ে দেখেন, সেট পিস নিয়ে আপনার আমরা এক মাস সময় পেয়েছি এই ম্যাচটা খেলার আগে। তো আমরা সেট পিস নিয়ে অনেক কাজ করেছি এবং অনেক মনোযোগী, কারণ আপনি দেখেন ইন্ডিয়া লাস্ট তিনটা গোল করেছে মালদ্বীপের সাথে, দুইটা তিনটাই সেট প্লেতে। তো আমাদের এই জায়গায় ফোকাস রাখতে হবে এবং আমাদের এই জায়গায় মনোযোগী হতে হবে যেন সেট পিসে আমরা গোল না খাই, কারণ এক্সট্রা নজর দিতে হবে, কারণ তাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, সুনীল ছেত্রী বলেন, ঝিঙ্গান বলেন, রাহুল ভেকে বলেন, রাহুল ভেকে লাস্ট ম্যাচেও গোল করেছে। তো আমাদের মনোযোগী হতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কনসেন্ট্রেট রাখতে হবে। আর যেটা বললেন যে সেট পিসে পজিটিভ যেটা আপনার, আমি ঘরোয়া লিগে আপনার প্রায় সাতটা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে যেন আমি এই ম্যাচেও যেন দেশের জন্য গোল করতে পারি, এটা আমার একটা টার্গেট থাকবে। আর একটা টার্গেট থাকবে যেন গোল কনসিড না করি।
Thank you. আসি, আপনি টিমে ফিরেছেন, বিগ ম্যাচ, চ্যালেঞ্জ থাকছে, একাদশে যদি থাকা হয় সেটা কেমন হবে? এবং একাদশে থাকার জন্য সবার মধ্যে একটা বাড়তি মানে ইয়েও কাজ করছে, কম্পিটিশনও কাজ করছে, সেটাও কতটা পজিটিভ দেখছেন এবং নিজেরটা বলবেন, দলেরটা একটু জানাবেন প্লিজ।
আসলে দলের সবার অবস্থা ভালো। দেন পার্সোনালি বলতে গেলে অনেকদিন পরে ন্যাশনাল টিমে ব্যাক করছি। চাইবো যে ম্যাচটা যদি বেস্ট ইলেভেনে খেলতে পারি তো অবশ্যই ভালো লাগবে, প্লাস যদি চেঞ্জিংয়ে খেলতে পারি এই ট্রাই করবো যে দলে ইম্প্যাক্ট রাখার।
সবার একটা কম্পিটিশন কাজ করছে একাদশে আসার, সেটা কতটুকু মানে উপভোগ করছেন, কতটা চ্যালেঞ্জ ফেস করছেন,
আসলে এখানে সব জায়গায় কম্পিটিশন থাকবেই, ওই চ্যালেঞ্জটা নিয়েই এত দূর পর্যন্ত আসা। দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি খেলতে পারি।
কেমন শীত এখানে?
ইব্রাহিম, কতদিন পরে এসেছেন, কতদিন পরে দলে ফিরেছেন, শেষ ম্যাচটা কবে খেলেছিলেন
আর হচ্ছে
আমার এক্সাক্ট টাইমটা খেয়াল নাই, কিন্তু অনেকদিন পরে।
ইব্রাহিম ভাই, কেমন শীত? আর আপনার তাইফে বলছেন শীতল আবহাওয়া ছিল, এতটা শীত কি এই কদিন কন্ডিশনে কি ফেস করা হয়েছে বা কেমন আপনাদের ঠান্ডা বৃষ্টি?
এবং আজকের যে পরিস্থিতি, আজকের কিন্তু গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু পরিস্থিতি আলাদা এবং বজ্র বিদ্যুৎ এবং বৃষ্টি দেখলাম, তো ম্যাচের দিনও যদি এরকম থাকে মানে আপনাদের ইয়েটা প্রিপারেশনটা কেমন হবে?
প্রিপারেশন বলতে গেলে আমরা তাইফে সেম কন্ডিশনেই ট্রেনিংটা করছি। আশা করি এখানে সমস্যা হইলেও অত আশা করি অত বেশি সমস্যা হবে না, যেহেতু আমরা তাইফে এই সেম ওয়েদারে প্র্যাকটিস করছি।
বৃষ্টি তো ছিল না, এখানে তো বৃষ্টি ছিল।
না, ওইখানে বৃষ্টি ছিল। হ্যাঁ,
হামজা চৌধুরী অনেকদিন পরে জয়েন করেছে টিমের সাথে, অনেকটা লেটে, আপনারা সৌদিতে প্র্যাকটিস করছিলেন, তো তার সাথে প্র্যাকটিসে কীভাবে কম্বিনেশন কীভাবে তৈরি হচ্ছে বাকি প্লেয়ারদের?
এটা ভালো। এটা আমাদের চেয়ে ও বেশি নিজে থেকে আমাদের সাথে অ্যাডজাস্ট হতে চাইতেছে, এটা আমাদের দলের জন্য পজিটিভ সাইন। এটা আমাদের আমাদের চেয়ে আমাদের ইজি হয়ে গেছে, কারণ ও ও নিজে থেকেই আমাদের সাথে বেশি ফ্রেন্ডলি চলাফেরা করতেছে, মাঠেও সেম বিহেভিয়ার।
আপনার পজিশন থেকে একটা আপনার পজিশন থেকে আপনার আসলে টার্গেট কি থাকবে আপনার নিজের জায়গাটা থেকে?
ইব্রাহিম ভাই, এটা জানা ছিল যে প্লিজ প্লিজ প্লিজ
আমি ইন্ডিয়ার এই সল্টলেকের যেই ম্যাচটা হয়েছিল এই উনিশে, ওই ম্যাচেও ছিলাম, প্লাস এবারও দলের সাথে আছি। দেখা যাক, যদি আমার পার্সোনাল টার্গেট ওইবার গোল করতে পারিনি, এবার আশা করি গোলটা করে নিজের একটা আত্মতৃপ্তি।
আমার একই টাইপের প্রশ্ন যে গোলটা নিয়ে কোচ স্পেসিফিক কিছু করছেন কিনা, কারণ গোলটাই জিততে গেলে কিন্তু গোল করতে হবে আপনি এবং পুরো ফরওয়ার্ডকে, এবং ঘরোয়া লিগে আপনারা যে ভালো পারফরমেন্স দেখিয়েছেন সেটা নিয়ে প্লাস কোচ বাড়তি কোনো কিছু, গোলের কোনো মোটিভেশন হোক, কোনো ফিল্ড ওয়ার্ক হোক, কি মানে এটা নিয়ে কি করছেন আপনারা?
আসলে এটা গোল আমাদের কমপ্লিটলি এটা টিম ওয়ার্কের উপরে কাজ করে। আমরা সবাই সুযোগ যেই পাই সবাই গোল করার চেষ্টা করবো, কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যে ভালো করার, কোচ যে প্ল্যানিং এই কাজ করতেছে আমরা ওই প্ল্যানটা অ্যাপ্লাই করতে পারতেছি কিনা এটার উপরে।
Thanks, thank you.
Thank you, thank you. আর
সব মিলে জানাবেন টিমের অবস্থা, কন্ডিশন, কোনো ইনজুরি আছে কিনা, সবাই ফিট কিনা, একাদশ মানে ওভারঅল সাবজেক্ট জানাবেন প্লিজ।
হ্যাঁ, কেমন আছে? কারণ প্রতিদিনই তো আমরা সমস্যা জানি, সমস্যাটা নতুন করে না বলি ভাইয়া, আজকেও আপনাকে হ্যাসেল পোহাইতে হয়েছে, নতুন করে যদি কোনো সমস্যা অ্যারাইজ করে সেটা দেন।
না মানে আর কোনো সমস্যা হলো কিনা, না থাকলে বলার দরকার নাই। আর
আর টিমের কি অবস্থা,
আবহাওয়া থেকে শুরু করে টিম থেকে শুরু করে সব
ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আসছেন এবং এই ঠান্ডাটা অনুভব করছেন। আর যেটা আমরা অনুভব করছি সেটা হলো যে আজকে হলো অফিসিয়ালি ম্যাচ ডে আমাদের। আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে। আর আমাদের এই মাঠকে সকাল থেকে যেটা বলা হয় যে আমরা আজকে এই মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা, সেটা সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে সেই নষ্টটা হচ্ছে। যাই হোক, ওভারঅল এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে, তো আমরা মেন্টালি ওইভাবে প্রিপারেশন ছিল আমাদের সবারই। তো সকাল থেকে যখন আমরা এ করছিলাম যে কোচকে বলতেছিলাম যে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে আমরা অন্য কোথাও যাব না, কাছাকাছি যেখানে প্র্যাকটিসে আছে যদি ছোট কোনো গ্রাউন্ডও পাই সেখানে প্র্যাকটিস করব, সেভাবে আমাদেরকে মেন্টালি আমরা এভাবে করেছিলাম।
দলের কি অবস্থা যদি একটু বলতেন।
এবং সেই সেই অনুযায়ী সেই অনুযায়ী আমরা যখন কনফার্ম হলাম যে প্র্যাকটিসটা এখানে হবে, তো ওই অনুযায়ী এখানে এখানে আসা হলো, আসা প্র্যাকটিস করার জন্য করা হয়েছে। যে আমাদের যে মানে গেম প্ল্যান বা যেটা আছে সব কিছু আল্লাহর অশেষ রহমত এখন পর্যন্ত ভালো আছে, টিমের সবাই সুস্থ আছে। আমরা সব দিক মিলিয়ে আসলে যেটাকে বলে যে প্রিপারেশন, যে ম্যাচ খেলার জন্য যেটা নেওয়া দরকার সেটুকুর অবস্থায় আছি, বাকিটুকু হলো ম্যাচ ডে।
আপনি।